সম্মানিত দর্শক, মাহফিল শেষে ফেরার পথে ইসলামী বক্তার জিব্বা কেটে দিল দুর্বৃত্তরা। পুরো খবরটির জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেশ বিদেশের সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় মাওলানা শরীফুল ইসলাম ভুইয়া নামে এক ইসলামী বক্তার ওপর হামলা করে জিহ্বার একাংশ কেটে দিয়েছে দুর্বৃত্তরা। এ ঘটনায় রোববার রাত সাড়ে নয়টার দিকে ব্রাহ্মণবাড়িয়া জেলার আহলে সুন্নাত ওয়াল জামাত সাধারণ সম্পাদক মুফতি মুহাম্মদ গিয়াস উদ্দিন আত তাহেরি ও তার অনুসারীরা আখাউড়ার থানার অভিযোগ দায়ের করেন। এর আগে শনিবার রাত নয়টায় উপজেলার আজমপুর এলাকায় এ ঘটনা ঘটে। আহত শরীফুল ইসলাম ভুইয়া বিজয়নগর উপজেলার শ্রীপুর ইসলামিয়া ফাজিল মাদ্রাসার আরবি বিভাগের প্রভাষক। তিনি সদর উপজেলার চাপুইর গ্রামের মাওলানা আব্দুর রশিদ ভুইয়ার ছেলে। খোঁজ নিয়ে জানা গেছে, শনিবার রাতে বিজয়নগরের দৌলতবাড়ি এলাকায় মাহফিলে অংশ নেন মাওলানা শরীফুল। মাহফিলে শিয়াদের সমালোচনা করে বক্তব্য দেন তিনি। মাহফিল শেষে মধ্যরাতে পরিচিত জনের মোটরসাইকেলে বাড়ি ফেরার পথে আখাউড়া উপজেলার আজমপুর রেল স্টেশন এলাকায় আসলে অজ্ঞাত কয়েক যুবক তার মোটরসাইকেলটির গতি রোধ করে হামলা চালায়। এ সময় শরীফুলের জিহ্বা ও ঠোঁটের অনেকটা অংশ কেটে যায়। তাছাড়া লাঠিসোঁটা দিয়ে তাকে মারধর করার অভিযোগও ওঠে। এ সময় মোটরসাইকেলে মাওলানা শরীফুলের সঙ্গে থাকা ওবায়দুল্লাহ নামে একজন আহত হয়েছেন। ঘটনা সম্পর্কে বিজয়নগর উপজেলার শ্রীপুর ইসলামিয়া ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা আবুল কালাম আজাদ সাংবাদিকদের জানান, দৌলতবাড়ি মাহফিলে শিয়াদের নিয়ে মাওলানা শরীফুল ইসলাম ভুইয়া বক্তব্য দিয়েছিলেন। মাহফিল শেষে এক ভাগ্নের সঙ্গে মোটরসাইকেল যোগে বাড়ি ফেরার পথে একদল যুবক তার ওপর হামলা করে। এ সময় তিনি চিৎকার করলে আশেপাশের লোকজন আসলে হামলাকারীরা পালিয়ে যায়। পরে সেখান থেকে তাকে উদ্ধার করে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়। এই ঘটনার প্রতিবাদে রোববার শ্রীপুর ইসলামিয়া মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীরা জোহরের নামাজের আগে মানববন্ধন করেছেন। আহলে সুন্নাত ওয়াল জামাত ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সাধারণ সম্পাদক ইসলাম উদ্দিন দুলাল বলেন, শিয়া অনুসারীদের নিয়ে বক্তব্য দেওয়ার কারণে পূর্ব পরিকল্পনা করে এমন হামলা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সঙ্গে দ্রুত হামলাকারীদের আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করার দাবি জানাচ্ছি। আখাউড়া থানার ওসি আসাদুল ইসলাম বলেন, ব্রাহ্মণবাড়িয়া জেলার আহলে সুন্নাত ওয়াল জামাত সাধারণ সম্পাদক মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত তাহেরি হুজুর সহ তার অনুসারীরা রাত সাড়ে নয়টার দিকে আখাউড়া থানায় অভিযোগ দায়ের করেন। বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তাকে অবহিত করা হয়। হামলাকারীদের গ্রেফতারে পুলিশ অভিযান চালাচ্ছে। ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ সুপার বলেন, ঘটনাটি আমি শুনেছি। এই বক্তাকে একদল যুবক চড় থাপ্পড় মেরেছে। এ সময় তার জিহ্বা কেটে গেছে। কি কারণে মেরেছে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। সম্মানিত দর্শক, মাওলানা শরীফুল ইসলাম ভুইয়া এর জন্য দোয়া করুন। ভিডিওটি ভালো লাগলে জানান আমাদের, লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।